ছেলে নেই বলে নেস কাটা, নির্বংশ বলেছে। আমার চাচার তো প্রায় তিনটে চারটে ছেলে, তাহলে নিস কাটা বলে। আমার আল্লাহ দেখিয়ে দিলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। আর এই মদিনায় হিজরত করার পরে ইসলামের প্রথম যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। ইতিহাস আপনাদের জানা, বলবো না। এই বদরের যুদ্ধে মুসলমানেরা জয়লাভ করলো। মাত্র 313 জন মুসলিম মুজাহিদের কাছে 1000 সৈন্য পরাজিত হলো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই সংবাদ যখন আবু লাহাব মক্কা থেকে পেল, আবু লাহাব নিজে যায়নি যুদ্ধে, তবে নিজের পক্ষ থেকে লোক পাঠিয়েছে, যা যুদ্ধ করে, আমি অসুস্থতার ভিতরে রয়েছে, আমার শরীরটা খুব ভালো না, আমি যাব না, তবে তোরা যা টাকা পয়সা যা লাগে সব দেবো। টাকা ছিল আবু লাহাবের খুব, পাঠিয়ে দিল। কিন্তু যখনই শুনল মোহাম্মদ জয়লাভ করেছে আর মক্কার বড় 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 নেতাগুলো সব মারা গেছে ওই যুদ্ধে, আবু লাহাব এত ভেঙে পড়ল, মাত্র 6-7 দিনের ভিতরে আবু লাহাব অসুস্থ হয়ে গেল। এমন ভাবে অসুস্থ হয়ে গেল, তার দেহে গুটি গুটি মতো দেখা দিল, কুষ্ঠ রোগ দেখা দিল। চতুর্দিকে একটা গুজব রটে গেল যে আবু লাহাবের যে রোগটা হয়েছে ওটা হলো ছোঁয়াচে রোগ, ওর কাছে যে যাবে তার ওই রোগ হবে, আর কেউ যাবে? এই যে 3-4 বছর মতো আগে আমাদের দেশে করোনা দেখা দিয়েছিল। করোনা দেখেছিলেন? করোনা আপনারা দেখেছিলেন? করোনা দেখা যায়? আচ্ছা আচ্ছা। হযরত এই করোনা যখন প্রথম বলল যে এটা মহামারী ছোঁয়াচে রোগ, কত মানুষ মরে গেছে তার জানাজা হয়নি, কত মানুষ মরে গেছে তার গোসল দেওয়ার জন্য লোক যায়নি। ঠিক না ভুল কথা বলেন? আমি আমার জ্ঞানমতে খুব বেশি মানুষের গোসল দেইনি, মানে সেই সুযোগ হয় না, সব সময় তো কাজ কামের ভিতরে ব্যস্ততার ভিতরে থাকি। তো করোনার পিরিয়ডে বেশ কিছু গোসল দেওয়া লেগেছে, কেউ দেয় না, তা বিনা গোসলে ওটা দেবো। আমাদের একটা অফিস রয়েছে, অফিসের যে সেক্রেটারি, সেক্রেটারিটার নাম তরিকুল, সে বলতেছিল, ভাই আমার লাইফে শতকুনি মানুষের গোসল দিছি শুধু ওই করোনার পিরিয়ডে। এ ফোন করে বলে, ভাই গোসল দেওয়ার লোক পাওয়া যাচ্ছে না, আপনি একটু আসেন। ও বলে, ভাই আপনি একটু আসেন। আর আলেম বলছে তো যেগুলো খাওয়া যাবে না, যেগুলো আর মোটে চলবে না, সেইগুলো সব হুজুরির। ঠিক না বল? ওইগুলো হুজুরির না?
হযরত নবীর চাচা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, সে কুষ্ঠ রোগীতে আক্রান্ত হলো। তার পরিবারের লোকজন অতিষ্ঠ হয়ে গেল। তাকে ধরে নিয়ে বাড়ির ওই ময়লা আবর্জনা দেখবেন সারাদিন মেয়েরা ঘর বাড়ি যা পরিষ্কার করে একটা জায়গাতে টাল করে রাখে, ওই জায়গাটার নাম আমাদের দিকে বলে সার গাদা। আপনাদের দিকে কি বলে? সার গাদা বলে তো নাকি বলে গোবর? গোবর গাদা। আমাদের দিকে বলে সার গাদা। এক এক দিকের ভাষা এক এক রকম। যেমন কোন জায়গায় ওই সেই এই কাঠের একটা টুকরো, ওটা কি বলে, একটু কাঠের টুকরো উপরে বসে, আপনাদের দিকে পিঁড়ে। আবার কোন জায়গায় ওটারে এমন একটা ভাষা দেয়, সে লাইট চলতেছে তার বলবো কি। কোন জায়গার বুলি আর কোন জায়গার গালি, কোন জায়গার গালি আর কোন জায়গার বুলি। তো নবীর চাচা আবু লাহাব কই সার গাদা বলেন আর গোবর গাদা বলেন, ওখানে বাড়ির লোকজন গুলো ফেলে দিয়ে এসেছে, ওখানে শুইয়ে রেখে এসেছে, ধারে পাশে যাচ্ছে না। আল্লাহ যে বলেছিলেন নির্বংশ আমার নবী না নির্বংশ, ঠিক বলল না ভুল বলেছে? ছেলে থাকলে কি হবে, ছেলে তো ধারে পাশে যায় না, দেখে না, খাতি দেয় না, চিকিৎসা করে না। 3 দিন ধরে পড়ে রয়েছে, কয়েকদিন ওইভাবে থাকার পরে মরে গেল। ওকে নেই, ওই সারগাদায় মরে গেল, নোংরা জায়গায়। মারা যাবার পরে একভাবে 3 দিন ওই জায়গায় পড়ে রয়েছে, কে একটু ধারে যায়ও না, গোসলও দেয় না, কাফনও পড়ায় না, মাটিও দেয় না, ওর জানাজাও হয় না। এমনি তো জানাজা হবে না, হবে? 3 দিন ধরে পড়ে থাকার পরে লাশ যখন পচা শুরু হয়েছে, গন্ধ বার হচ্ছে, গন্ধ। সব লাশ কি টেকে নাকি? সব লাশ টেকে? কিছু কিছু লাশ দেখবেন 20 বছর 50 বছর পরে কবর উলে গেছে, অপর কবর খুঁড়তে গেছে, দেখা যাচ্ছে টাটকা ধবধবে, শুধু লাশ না, লাশের গায়ের কাপনটাও তখনও সাদা। আর কিছু কিছু কবর খুঁড়তে গিয়ে দেখা যায় 4 বছর আগে মাটি দিয়েছে, কিন্তু কোনো চিহ্ন নেই। আছে লাশ হিসাবে ব্যবহার হয়। জীবন যদি তৈরি করতে পারেন বন্ধু, কাজে লাগবে আপনার। নবীর চাচা মারা গেল আবু লাহাব, দুর্গন্ধ ছড়াচ্ছে, মানুষ থাকতে পারছে না। আশেপাশের লোকজন আবু লাহাবের ছেলেদের ডেকে বলল, তোমার বাপের একটা সদ্গতি করো, যে কোনো একটা ব্যবস্থা করো, সহ্য করা যাচ্ছে না গন্ধ। কত মরার গন্ধ শুকেছেন, মানুষ পচা গন্ধ বলো, বিরাট দুর্গন্ধ।
যারা দেখবেন লাশ তোলার কাজ টাজ করে, ওদের জিজ্ঞাসা করে দেখবেন ওরা বলবে। এই জন্য যারা মর্গে বা হসপিটালে যারা লাশের কাজ করে, অধিকাংশ সব নেশা পান করে তাই কাজ করে, সহ্য করতে পার না। আমার বন্ধু, এখন এই দুর্গন্ধ পচা লাশ কি হবে, কে যাবে উদ্ধারে? যারা লাশের কাজ করে ডোম, তাদের ভাড়া করা হলো। ভাড়া কত টাকা লাগবে ভাই বলো? টাকা দেওয়া যাবে। এই লাশটা সদ্গতি করে দাও, ওখানে একটা গর্ত মতো করে, গাড্ডা মতো খুঁড়ে তার ভিতরে ফেলে দিয়ে একটু ভালো করে যত্ন করে চাপা দিয়ে দাও। টাকা যা লাগে দেওয়া যাবে, কিন্তু আমরা বলো ওই লাশের গায়ে হাত দেবো না। কারা বলতেছে? আবু লাহাবের ছেলেরা। তা নির্বংশ কেডা? নির্বংশ কেডা? আল্লাহ যে বলেছিল আমার নবী নির্বংশ না নির্বংশ আবু লাহাব, সেইটাই তো প্রমাণ হচ্ছে। আমার নবীর ইন্তেকালের পর হাজার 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 সাহাবা কেঁদে যারে যার, বিশ্ব নবীর দাফনের কাজ সমাধা হবে। কে নবীর একটু শেষ কাজ করে দিতে পারে তার জীবন ধন্য হবে। আর আবু লাহাবের লাশটা কবরে শোয়ানোর লোক নেই, কবর খুঁড়তে গেলেও টাকা দিয়ে খোঁড়া লাগবে। কবর খোঁড়াও টাকা দিয়ে লাগবে। অনেক টাকায় রফা হলো। এই যে লাশের কাজ যারা করবে তারা বেঁকে বসেছে, ভাই শোনো, তোমাদের বাপ তোমরা হাত দেবে না, আমরা কেন হাত দেবো? বাপ তো তোমাদের, তোমাদের বাপের গায়ে তোমরা হাত দেবা না, আমরা হাত দেবো? সম্ভব না, আমরা এই চললো। এরে গিয়ে আবার জেপটে ধরেছে, ভাই টাকার একটু বেশি দেবো, মাল বেশি দেবো, ফেরোটায় হাত দিস না দিস সেটা তোদের ব্যাপার, যেভাবে পারিস ওরে সদ্গতি কর। মানুষ সহ্য করতে পারছে না। ডোমেরা বলতে লাগলো, শোনো, টাকা আমাদের আগে দিয়ে দাও, ধন সম্পদ যা দেবা চুক্তি ওগুলো আগে দিয়ে দাও, আর তোমাদের বাপের গায়ে আমরা হাত দেবো না। বড় বড় কাঠের টুকরা দাও, লাঠি দাও, বাঁশ দাও, ওগুলো দিয়ে গুঁতো মেরে মেরে যেন তেন প্রকারে তোমার বাপটারে কবরে ফেলে দেবো। ধ্বংস হয়েছে? এরকম দেখেছেন? এইভাবে কবর দিতে কারো দেখেছেন? আমাদের দেশে যা লোক মারা যায় ওইরকম সব মানে বাঁশ দিয়ে পিটুতি পিটু দিলে যায় নাকি বলেন?
কত আদর যত্ন করে মহব্বত করে ওদের নিয়ে যাই। হাজার ওর প্রতি রাগ থাকলেও মরে গেলে আর রাগ থাকে? থাকে? তো আবু লাহাবের লাশটা ওইভাবে কবরের ধারে নিয়ে যাওয়া হলো। একটা গাড্ডা মতো খোঁড়া হলো, গর্ত খোঁড়া হলো, তার ভিতরে লাঠি দিয়ে ঠেলে ঠেলে ওর ভিতরে আবু লাহাবরে ফেলে দিল। কিছু পাথর দিয়ে তার উপরে মাটি চাপা দিল। আবু লাহাবের সলিল সমাধি হলো। এই আবু লাহাব আমার নবীরে এত জ্বালাতন করেছে, কল্পনা করতে পারবেন না। নবী যেখানে কলেমার দাওয়াত দিতে গেছে, জন্তুটা পেছন পেছন সেখানে হাজির। যত জায়গায় নবী কলেমার দাওয়াত দিতে গেছে মক্কায়, আর আবু লাহাব সংবাদ পেলেই ও পেছন পেছন হাজির সেখানে। আস্তে আস্তে যাবে, রসুল যেই কলেমার দাওয়াত দেওয়া শেষ করবে, আর ও পেছন থেকে তখন হাঁকার মেরে বলবে, শোনো তোমরা দাঁড়াও, ওই যে মোহাম্মদ ও আমার ভাতিজা, ও যা কথা বলতেছে সব মিথ্যা কথা, ও আমাদের ধর্মের নামে বিরূপ মন্তব্য করতেছে, মিথ্যাবাদী ইত্যাদি ইত্যাদি, এই ধরনের মন্তব্য করত। নবীর সঙ্গে এত হিংসাত্মক নীতিতে চলেছে, তার ধন সম্পদ দুনিয়া জমিনে কোনো কাজে লাগেনি, মৃত্যুর পরেও কোনো কাজে লাগবে না। সুতরাং দুনিয়া জমিনে ধন সম্পদের জন্য হিংসা না করে, অপরকে আল্লাহ দিয়েছে এর প্রতি রাগ ক্ষোভ না করে, আল্লাহর কাছে তো আপনিও চাইতে পারেন, আল্লাহ আমার বড় ভাইরে আপনি কোটিপতি বানিয়েছেন, আমারেও বানান, হিংসা না করে, হিংসা না করে চান। কারণ সম্পদ যিনি বন্টন করেছেন তিনি হলেন আমাদের রব, আমাদের আল্লাহ। তাহলে আল্লাহ কাউকে দিয়েছে 5 টাকা, আর কারো দিয়েছে 5 পয়সা, দিয়েছেন কে? আল্লাহ। আর ওই দোয়া দেখে আমি হিংসা করতেছি, মানে হিংসা তো আল্লাহর বন্টনের উপরে হচ্ছে। এই জন্য আপনার জীবনের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর তোমার খবর শুনে আমার চোখের পানি ঝরে, যে গিয়েছে তোমার বুকে আর ফেরেনি দেশে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই, আলোচনা ছাড়ছি, যারা পিছনে রয়েছেন এই মাঝখানে ফাঁকা টাকা যা একটু আধটা আছে, একটু একটু এগিয়ে আসেন, একটু একটু এগিয়ে আসেন। পিছনে অনেক মানুষ এসে দাঁড়িয়ে রয়েছে, তাদের একটু বসার সুযোগ। তো সবাই একটু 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 এগিয়ে আসুন, সকলে ভেতরে বসুন, আখিরি মোনাজাতে সবাই অংশ নেন। আমি সালাম কিয়ামটা তো আগে সেরেই নিয়েছি, এখন আর আপনাকে দ্বিতীয়বার আর কষ্ট দেব না। আসুন, আমি এক্ষুনি দোয়া করব। ভাইরা অনুমতি দিয়েছেন যে রাত গভীর হয়ে যাচ্ছে, দোয়া করার কথা বলেছেন, আমি দোয়া করে দেবো। ভিতরে চলে আসুন, আখিরি মোনাজাতে অংশ নেন। কথা না বলে এগিয়ে আসুন, কথা না বলে এগিয়ে আসুন, সকলে আসুন। ভাই একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কথা বললে হবে না ভাই, আমার শেষ কথাটা বলতে দেন, কথা বললে হবে না। পিছনে একদম প্রথমে একটা কথা বলেছিলাম যে রসুলের মাজার, রসুলের কবর পৃথিবীর অন্যান্য জায়গা থাকার পরেও রসুলের বিবি আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে হয়েছিল কেন? এটা বলবো না থাকবে? এটা থাক, পরের বার এসে বলবেন। আজকে দোয়া করতে, এটা বলে তাই দোয়া করতে, এইটা বলে দোয়া করতেই হবে, মানে এইটাই সঠিক কথা তো। আমি বলে এইটা 1 ঘন্টায়ও বলতে পারবো, আবার 2 মিনিটও বলে দিতে পারবো। এর বলেন দোয়া করতেই তাহলে ছোট করে বলে দিই, 2 মিনিটই বলে দিচ্ছি। ও আচ্ছা, ফ্রি ফায়ার খেলে। এখন যে ছেলে পিলেগুলো ফ্রি ফায়ার খেলে, সোনার ভাই পায়ে দুটো হাত দিয়ে বলতেছি ওই খেলাটা ছাড়ো, পায়ে দুটো হাত দিয়ে বলতেছি ওই খেলা ছেড়ে দাও, ওটা তোমার রসুলের পছন্দনীয় না। তোমার নবী তো জীবনে সব চোখে দেখিনি, দেখেছিল না? সুতরাং ওইসব খেলাধুলো করো না। যদি রসুলের সাফা সুপারিশ পাওয়ার আশা থাকে তো ওগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, অপচয় করো না সময়। জীবনের একটা মিনিটের যে কত মূল্য আর একটু বড় হও বুঝতে পারবে। এখন হয়তো বাপের ঘরে খাচ্ছ তো ঠিক বুঝতে পারতেছো না, যখন ওই সংসারটা তোমার কাঁধের উপরে পড়বে তখন তুমি বুঝতে পারবে একটা মিনিটের কত দাম।
আর একটা টাকারও কত মূল্য তখন তোমার উপলব্ধি হবে। এজন্য বলছি ওটা ছেড়ে দেন। শেষ কথাটা মাথায় নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছিলেন, এই ইন্তেকাল করার পরে মক্কার মদিনা দুই দেশের সাহাবা, এই দুই দেশের সাহাবাদের ভিতরে তর্ক বিতর্ক হচ্ছিল। যারা মক্কার সাহাবা তারা বলছিল যে রসুলের জন্মভূমি মক্কায়, তো আমরা রসুলকে দাফন করব মক্কা শরীফে। যারা মদিনার মানুষ তারা বলছিল যে রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পরে মক্কা জয় করেছে, কিন্তু রসুল মক্কায় না গিয়ে মদিনায় থেকে গেছে, তার মানে আমরা রসুলকে মদিনায় দাফন করব, রসুল মদিনার মানুষকে বেশি ভালোবাসে। তর্ক চলতেছে, তর্ক। কেউ বলতেছে শোনো, মক্কাতে রসুলের দুটো সাহায্যকারী, একটার নাম আবু তালিব নবীর আপন চাচা, আর একটার নাম রসুলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কার একজন কোটিপতি মহিলা। আমরা যারা বলি না যে রসুল গরিব ছিলেন, রসুল গরিব ছিলেন, কিন্তু খাদিজার সাথে বিবাহ হওয়ার পর রসুল আর গরিব ছিল? ছিল? মক্কার চারজন ধনীর ভিতরে, শ্রেষ্ঠ ধনীর ভিতরে একজন ধনীর নাম রসুলের বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার টাকায় মক্কার অধিকাংশ মানুষের ব্যবসা চলতো। একটু সুবহানাল্লাহ বলবেন না? শুধু নবী গরিব বলে চলে গেলেই হবে? নবীর এই ধনী জীবনটার কথা একটু আলোচনা করেন। যেদিন মক্কার মানুষেরা এই ইতিহাস ঘাঁটবেন পেয়ে যাবেন এইগুলো। যতদিন রসুলের এই বিবি আর চাচা বেঁচে ছিল, মক্কার মানুষের সাহস হয়নি নবীর দেশ ছাড়া করা। কেন বলেন দিন? তারা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা, তার টাকা নিয়ে আমরা ব্যবসা করি, আমরা যদি রসুলের উপরে চড়াই হই খাদিজা আমাদের কাছ থেকে টাকা ফেরত নেবে, তাহলে না খেয়ে মরবো। এজন্য যতদিন নবীর বিবি আর চাচা বেঁচে ছিল ততদিন নবীর উপরে আক্রমণের মানে ঝাঁঝ বাড়াতে পারিনি। হয়েছে আক্রমণ সীমিত, ঝাঁঝ বাড়াতে পারিনি। যে বছরে নবীর চাচার বিবি বিদায় নিয়েছে, পরের বছরই রসুলকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছে। এত ভয়ানক অবস্থা হয়েছিল, মাথায় নেন। তো মক্কার কিছু ব্যক্তি বলছিলেন নবীর এই দুজন খুব মহব্বতের, একটা চাচা আবু তালিব আর একটা নবীর বিবি মক্কায় শুয়ে রয়েছে, তার মানে রসুলের মাজারটা মক্কায়।
মদিনার কিছু ব্যক্তি বলল, শোনো, আমরা রসুলের জবান থেকে শুনেছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আব্বা এবং আম্মা ঘুমিয়ে রয়েছেন এই মদিনার জমিনে। একটু বলুন সুবহানাল্লাহ। তা মার বাপ যে জমিনে ঘুমিয়ে রয়েছে ওই জমিনে ছেলেও শুয়ে থাকে। তর্ক চলতেছে, অনেকগুলো তর্ক। তার ভিতরে একটা যেমন রসুলের গোসল দিতে হবে কিনা, একদল বলছে রসুলের গোসল দিতে হবে, একদল বলছে রসুলের গোসল দেওয়া লাগবে না, একদল বলছে রসুলের জানাজা নামাজ হোক, আর একদল বলছে না রসুলের জানাজার প্রয়োজন নেই, একদল বলছে রসুলের কবর চার কোণ বিশিষ্ট হোক, বাক্স কবর হোক, আর একদল বলছে না রসুলের কবরটা বগলি কবর হোক, মানে এইভাবে খুঁড়ে সে একদিকে কাত হয়ে ঢুলে চলে যায়, বগলি কবর হোক। এই নিয়ে মতভেদ চলতেছে। ঠিক তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও নবীর সাহাবারা, আমি রসুলের জবান থেকে শুনেছি বিশ্ব নবী বলেছেন, শুধু রসুলের ক্ষেত্রে না, হযরত আবু বকর বললেন নবীদের জন্য একটা সূত্র, সূত্রটা হলো আল্লাহর নবী রসুলেরা জমিনের যে অংশে ইন্তেকাল করেন সেই অংশেই তাদের দাফন করতে হয়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন কোথায়? আয়েশার ঘরে। ওই জন্য আয়েশার ঘরের ভিতরে রসুলের দাফন করা হয়েছিল। শুধু আমাদের নবী না, তামাম নবীরা যেখানে মরেছে সেখানে দাফন। আমি বাড়ি মরলে আমার দাফন করা হবে কবরস্থানে, আপনি মরলে আপনারও কবরস্থানে। কিন্তু ওটা নবীদের জন্য সূত্র, নবীরা যেখানে ইন্তেকাল করেন সেখানে তাদের দাফন করতে হয়। এজন্যে রাসূলের রওজা মোবারকটা আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে। এই কথা যখন জানা গেল তো তখন কিছু সাহাবা বললেন, তাহলে যদি আয়েশার ঘরের ভিতরে রসুলের কবর হয়, এখন তো ঘরটা আর রসুলের না, ঘরটা এখন কি আর রসুলের? রসুল তো পর্দা নিয়েছেন, তার মানে কি রসুলের? ও রসুল যাদের রেখে গিয়েছেন তাদের। তাহলে ঘরটা কার? আয়েশা সিদ্দিকার। ওটা আয়েশা সিদ্দিকার ভাগে। তা আয়েশা সিদ্দিকার অনুমতি লওয়া লাগবে। চলো আয়েশা সিদ্দিকার কাছে গিয়েছেন, আম্মা জান, তো আপনার আব্বা জান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি এই কথা বললেন যে নবীদের যেখানে ইন্তেকাল হয় সেখানে দাফন করতে হয়, তো রসুলের রওজা কি তার দাফন আমরা কি আপনার হুজরাতে করব? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, শোনো, রসুলের রওজা যদি আমার হুজরার ভিতরে হয় এটা তো আমার সৌভাগ্য। একটু মহব্বত করে বলেন, আর একটা আওয়াজ দিয়ে বলেন।
নবী থাকবে একদিকে, মাঝখানে হয়তো একটুখানি পৃথক করে দেবো, এ সাইডটায় আমি থাকবো। আমার তো সৌভাগ্য, নবী আমার সব থেকে পাশে থাকবে। আচ্ছা, কি মহব্বত তাদের ভিতরে ছিল। আমাদের আয়েশাগুলো যদি আজকের বাড়ি গিয়ে বলেন, হ্যাঁ তোদের জন্য তো এত কিছু করতেছি, ঘর বাড়ি টাকা পয়সা জমি জায়গা কত কি করেছি, তা আমি মরে যাওয়ার পরে কবরস্থানে না দে, যে ঘরটায় আমরা দুজন থাকি ওই ঘরের একটা দিকে একটু কবর খুঁড়ে দিস কুনি, পাশে খাট বা তক্ত বসলে থাকিস কুনি। রাজি হবে আমাদের আয়েশাগুলো? বাড়ি গাছ গেলে একটু চেক করে দেখবেন। আলোচনা রাখতেছি, অন্যদিন আবার আল্লাহ চাইলে মৌকা দিলে হবে ইনশাআল্লাহ। সকলে আমার সঙ্গে পড়তে থাকুন, আস্তাগফিরুল্লাহ রব্বি।